কি রে, কি হইছে? ওই বাউ, এলা কি কাণ্ড করাছিস? এই, উঠ, উঠ। মুখখান থেকে ভক ভক করে গন্ধ নিকলেছে, তুই কি দারু খাইছিস?
তোক মুই আসবার সময় আন্ধার ঘর দেখিনু, তুই আর এসে যাচ্ছিস।
মাল খাই আর মোরে নগদ উল্টা পাল্টা করছিস। অভির বাবা, কুত্তি গেলেন? এত্তে আইসো তো। দেখো তোমার বেটা কি কাণ্ড করছে।
কি হইছে গে?
তোমার গুণধর বেটা মদ খাই আইছে, মুখখান থেকে ভক ভক করে গন্ধ নিকলেছে।
সেটাই তো, এত মদের গন্ধ। ওই হারামজাদা, ওই, উঠ, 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 উঠ। তোর সাহস কেন করে হয় রে মদ খাবার দে, হ্যাঁ? মুই আজ পর্যন্ত এই বাড়িটা মদ খানো নাই, তুই মদ খাই আছিস? যা, বাইর হ, নিক, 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 বাইর হ। তুই চুপ। চল, চল, হারামজাদা, হ্যাঁ? তুই আজি বিশাল বড় ভুল করছিস দারু খায়া। তোক বারবার কইনু যে চাকরি কর, তা না করে তুই দারু খায়া আছিস। চল, এই আজ থেকে তোর আর এই বাড়ির কোনো জায়গা নেই। যা, বাইর হ, বাইর হ, বাইর হ।
হইছে, হইছে।
কিসের হইছে? তোক মুই আজ একটা কথা কই দেছু, চাকরি কর, তুই এলা কোটি টাকা পয়সা জোগাড় করবো সেটা মুই জানো না, ইনকাম করা চাই, নাহলে তোর বাড়ি ঢুকা নাই। চল।
হইছে, হইছে।
বেগ টান, ফটাফট। বেগ টান। ঠিক আছে, বেগ টান তাড়াতাড়ি। যা, বেগ টান, বেগ টান, বেগ টান।
ছাড়ি দাও না, ভুল করি ফেলেছি।
চল, যা, I say get out. Out.
তাই তো নিকলে দিলেন। নিকলে দিলেন আজি। একদিন তোমাক মুই দেখে নিম, আজি মুই আর কিচ্ছু কবা না, নিকলে যাম চুপচাপ। নিকলে যাম, বেগ টান টোপলা ধরে নিকলাই দিল। শালা বাপ হারাম, শালা সবাই হারাম, তোমার টাকার তাড়ায়। টাকার তাড়ায় সবাই হারাম। শালার পয়সা রে ভগবান, পয়সা চিনে লোক, পয়সা চিনে। ও, হায় রে পয়সা রে মহাত্মা গান্ধী।